আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজ আমরা আলোচনা করব সময়ের মূল্য ও গুরুত্ব নিয়ে। সময়ই মানুষের জীবন। আরবিতে একটি প্রবাদ বাক্য আছে, আল ওয়াক্তু হুয়াল হায়া ফালা তাকতুলহু। সময়ের নামই তো জীবন, তাই তাকে হত্যা করো না। সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে মানুষ জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছতে পারে। অপরদিকে এর অবহেলা করেই সে নিক্ষিপ্ত হয় জাহান্নামের অতল দেশে। তাই সময়ের মূল্য, তত্ত্ব ও গুরুত্ব সম্পর্কে কিঞ্চিত আলোচনা করব আজকে। শুরুতেই তুলে ধরতে চাই কোরআন ও হাদিসের সময়ের গুরুত্ব প্রসঙ্গটি। পৃথিবীর সূচনাকাল থেকে আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছুকে একটি নির্দিষ্ট নিয়মে পরিচালনা করে আসছেন। সূর্য প্রতিনিয়ত একটি নির্দিষ্ট সময়ে উদিত হয়, আবার একটি নির্দিষ্ট সময়ে অস্ত যায়। আল্লাহ তাআলা কোরআন করিমের মধ্যে একাধিক স্থানে দিবারাত্রির কসম করেছেন। কোথাও সকালের, কোথাও চাশতের সময়ের, আবার কোথাও আসরের, যা থেকে সময়ের গুরুত্ব খুব সহজেই অনুমান করা যায়। এছাড়া শরীয়তের প্রতিটি হুকুম আহকামের প্রতি দৃষ্টিপাত করলেও দেখতে পাই ইসলামে প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছে। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বড় বড় আহকাম ছাড়াও অধিকাংশ বিষয়সমূহে সময়ের মালা গাথা। এরশাদ হচ্ছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নামাজ মুসলমানদের উপর সময়বদ্ধ ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিচিত্র ভঙ্গিমায় ইঙ্গিত করেছেন। এক হাদিসে তিনি বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। কোনো ব্যক্তির ইসলামের সৌন্দর্য হলো অনর্থক বিষয় পরিত্যাগ করা। অপর এক হাদিসে জীবনকে পূর্ণ সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে কাজে লাগানোর জন্য তিনি আহ্বান জানিয়ে ঘোষণা করেছেন, পাঁচটি জিনিসের পূর্বে অপর পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। এক, বার্ধক্যের পূর্বে যৌবনকে। দুই, রোগাক্রান্ত হবার পূর্বে সুস্থতাকে। তিন, স্বাবলম্বিতাকে। দরিদ্রের পূর্বে সুস্থতার পূর্বেই অবসরকে এবং মৃত্যুর পূর্বে এই জীবনকে। আরেকটি হাদিসে তিনি বলেছেন, দুটি নিয়ামতের ক্ষেত্রে অধিকাংশ মানুষ ধোকার মধ্যে রয়েছে। একটি হলো সুস্থতা, অপরটি হলো অবসরতা। সুতরাং জীবনকে সার্থক ও মূল্যবান করতে হলে সময়ের সদ্ব্যবহার করতে হবে। কারণ আমরা যদি গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারি যে সময় তো হলো জন্ম ও মৃত্যুর মাঝে অনিশ্চিত সামান্য বিরতি। স্বর্ণরৌপ্য একবার হাতছাড়া হলে আবার ফিরে পাওয়া সম্ভব, এমনকি অনেক সময় পূর্বের তুলনায় অধিকও পাওয়া যায়। কিন্তু যে মুহূর্তটি একবার অতিবাহিত হয়ে যায় তা কি কোনো অবস্থায় ফিরে আসে? না, কোনো সময় তা একবারও ফিরে আসে না। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে চিন্তা করলে এটাই বুঝে আসে যে সময় স্বর্ণ কিংবা হীরাকের চেয়েও অনেক দামি। তাই তো আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই, বরণীয় যারা তারা সকলকেই সময়ের মূল্য তারা দিতে বুঝেছিলেন। হযরত দাউদ তাই রহমতুল্লাহ আলাই রুটির পরিবর্তে ছাতু খেতেন। এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, রুটি চিবানো ও ছাতু খাওয়ার মধ্যে এই পরিমাণ সময় ব্যবধান যাতে 50টি আয়াত তেলাওয়াত করা যায়। সুবহানাল্লাহ। তাহলে তারা কতটা সময়ের গুরুত্ব দিতেন। বিশিষ্ট নাহবিদ খলিল রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার নিকট সর্বাপেক্ষা অসহ্যকর ওই সময়টুকু যে সময় আমি খাওয়া দাওয়া করি। প্রিয় বন্ধুরা, মুসলিম মনীষীদের মতো অমুসলিমদের মধ্যেও যারা পৃথিবীর বুকে নিজেদের কর্তৃত্বের স্বাক্ষর রেখে গেছেন, তারাও সময়ের সদ্ব্যবহার করতে জানতেন। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, আব্রাহাম লিঙ্কনের মতো যারা জগৎজোড়া খ্যাতি কুড়িয়েছেন, তাদের কেউ সময়ের প্রতি অবহেলা করেননি। ওয়াশিংটনের সেক্রেটারি একবার কিছু সময় দেরি করে এসে এই বলে ওজর পেশ করলেন যে আমার ঘড়ি স্লো ছিল। তখন জর্জ ওয়াশিংটন বললেন, হয়তো তুমি ঘড়ি পাল্টাবে, নতুবা আমি সেক্রেটারি পরিবর্তন করব। প্রিয় উপস্থিতি, পরিশেষে আবার বলছি, সময় মানব জীবনের মূল্যবান পুঁজি। সময় স্রোত কারো জন্য বসে থাকে না। সুতরাং সময়ের কাছ থেকে আমাদের পাওনা কাটায় কাটায় আদায় করে নিতে হবে। তাই আসুন আমরা সময় অনুবর্তিতার অভ্যাস গড়ে তুলি, তাহলে আমাদের জীবনে আসবে অভাবনীয় সাফল্য। আল্লাহ সহায় হন, আমিন।